যাবেন সম্পূর্ণ যা জি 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 ফার্সি ঘাড়ারা ড্রেস কালেকশন।
ফার্সি গারারা ড্রেসের কালেকশনে
এটা হচ্ছে গিয়ে করাচি জর্জেটের ভিতরে থাকবে টোটাল ড্রেসটা। এই যে
করাচি জর্জেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন ড্রেসটা, খুবই সুন্দর।
জি, দুপাট্টাটা হচ্ছে অনেক বড় এবং অনেক গর্জিয়াস, পুরো সেম কাজটাই করা থাকবে, সাইড থেকে কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
ভিউয়ার্স, আমি যদি আপনাদের ওড়নাটা দেখাই, দেখেন এরকম চড়া ঘেরের ওড়না কিন্তু পাওয়া যায় না, মানে এটা কিন্তু একেবারে ছয়তে একটা ওড়না পাচ্ছেন, অনেক পূর্ণ কাজ করা।
এটা একটা স্যালোয়ারে প্রায় পাঁচটা করে কলি করা আছে, পাঁচটা কলিতে কিন্তু কতটুকু ঘের হয় এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এটা কিন্তু ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একেবারে।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যে এটা তিন নম্বর কালারটা দেখেন, এই যে দেখেন আপনি কিন্তু মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন, হ্যাঁ কম্বো প্যাকেজে নিতে পারবেন, খুব সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু বাচ্চাদের সাইজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলায় রোয়েদা কালেকশনে। আর এখান থেকে আজকে আপনাদেরকে মা মেয়ে ম্যাচিং কম্বো পাটিগারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আর আমাদের সাথে যে ভাই আছে, ভাইয়ের নাম একটু বলেন।
মোহাম্মদ রাহাত।
মোহাম্মদ রাহাত ভাই আমাদের সাথে আছে, আর উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস উনি দেখিয়ে দেবে। সো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা আগে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল সিক্স, মানে ছয়তলা মোবাইল ফ্লোরের ছিয়াশি নাম্বার দোকানে আসলে আপনারা আমাদেরকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা ঢাকায় ঢাকার বাইরে আছেন, অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের ড্রেসগুলো বাসায় বসে নিতে পারবেন হোম ডেলিভারিতে, ঠিক আছে।
ওকে ওকে
তো আমরা সবার আগে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে একেবারে ইউনিক একটা ড্রেস এবং হচ্ছে গিয়ে একেবারে লেটেস্ট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের ফার্সি গারারার ভিতরে। এটা হচ্ছে গিয়ে আপনার কট সুতো দিয়ে কাজ করা থাকবে, ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার করাচি জর্জেটের ভিতরে থাকবে, সাদা কালার কট সুতোর মধ্যে রিয়েল স্টোনের কাজ পেয়ে যাবেন সম্পূর্ণ যা জি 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 ফার্সি ঘাড়ারা ড্রেস কালেকশন।
ফার্সি গারারা ড্রেসের কালেকশনে
এটা হচ্ছে গিয়ে করাচি জর্জেটের ভিতরে থাকবে টোটাল ড্রেসটা। এই যে
করাচি জর্জেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন ড্রেসটা, খুবই সুন্দর।
জি জি,
এই যে দেখেন উপর থেকে দেখাচ্ছি ডিজাইনটা, আপনি একটু লক্ষ্য করেন, আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এবং হাতার কাজটাও দেখেন, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। এই যে দেখেন প্যানেলটা কাটার করা থাকবে, পুরো ড্রেসে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে,
এটার ভিতরে কিন্তু হাতার পুরো ফুল হাতাটাই কিন্তু ফলস করা থাকবে, ঠিক আছে। পুরো হাতাটা ফলস করা থাকবে এবং সালোয়ারের ভিতরে ফুল লং ফলস করা থাকবে। ড্রেসের সামনে এবং পিছনে, সামনে পিছনে সেম লেভেলের কাজটা থাকবে, অল ওভার কাজ করা।
আপনারা কিন্তু পেছনেও কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা।
এগুলো কিন্তু পিছনে কাজ করা থাকবে, অনেক ড্রেসের পিছনে কাজ করা থাকে না। আর ড্রেসের যে দুপাট্টাটা, দুপাট্টাটা হচ্ছে অনেক বড় এবং অনেক গর্জিয়াস, পুরো সেম কাজটাই করা থাকবে, সাইড থেকে কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
ভিউয়ার্স, আমি যদি আপনাদের ওড়নাটা দেখাই, দেখেন এরকম চড়া ঘেরের ওড়না কিন্তু পাওয়া যায় না, মানে এটা কিন্তু একেবারে ছয়তে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় চড়া ঘেরের, এবং সরাসরি আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন এটা কিন্তু সাইডটা কাটার করা, অনেক সুন্দর দেখেন। ওকে,
সাইড কিন্তু স্টোনও করা আছে। তো এই ড্রেসটা কিন্তু মামে ম্যাচিং কম্বো হবে। আমরা বড়দেরগুলো দেখাচ্ছি, পরে বাচ্চাদেরটা দেখাই দিব।
এই টাইপের ড্রেসগুলোই কিন্তু আপনার মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন। প্রথমে বড়দের দেখাচ্ছি, পরে বাচ্চাদের দেখাবো। কম্বো প্যাকেজে নিতে পারবেন।
এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার, সেম ড্রেসটাই হোয়াইটেতে, জি হোয়াইটেতে হোয়াইট কাজ করা থাকবে।
সেম ড্রেসটা হোয়াইট কালারে পাচ্ছেন। ওকে, আচ্ছা,
এটার বডিটা একেবারে মাথা নষ্ট করার মতো।
আপনারা একটু লক্ষ্য করেন হোয়াইট কালারটা কিন্তু আরো সুন্দর। আপনারা দেখেন হোয়াইট কালার বডির উপরে কিন্তু খুব সুন্দরভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন পুরো বডি কিন্তু ওভারঅল কাজ করা, প্যানেলটাও কাটার করা থাকবে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
এটারও কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে।
এটাও সামনে পিছনে কাজ করা। এটা কিন্তু দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি আর কি।
এটা হচ্ছে দুপাট্টা সেম,
এটা হচ্ছে দোপাট্টাটা সেম ম্যাচিং পাবেন আপনারা। ওকে, এটার মোট কয়টা কালার ভাই থাকবে?
এটা তিনটা কালার থাকবে,
আচ্ছা, এই যে দেখেন এটা তিন নম্বর কালারটা দেখেন।
একেবারে টরে সি গ্রিন কালারের ভিতরে থাকবে।
দেখেন আপনারা এটা ঘেরটা দেখেন, অনেক চওড়া কিন্তু ঘেরটা, সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, এটা একটা স্যালোয়ারে প্রায় পাঁচটা করে কলি করা আছে। পাঁচটা কলিতে কিন্তু কতটুকু ঘের হয় এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এটা কিন্তু ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একেবারে।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যে এটা তিন নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। এগুলো ম্যাক্সিমাম কিরকম সাইজ থাকবে ভাইয়া ড্রেসগুলো?
এটার সাইজ থাকবে হচ্ছে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে।
আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর বর্তমান প্রাইস কেমন থাকবে এগুলো?
এটার প্রাইস পড়বে একদম ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এবং হোলসেল প্রাইস এগুলো, ঠিক আছে?
একদম ছয় হাজার টাকা পড়বে।
জি, এই যে এটা বড়দেরটা, জি এটা
আচ্ছা, মানে বড়দেরটা আর কি। আপনারা যারা বড়দের জন্য মানে গারারা ড্রেস দিতে চাচ্ছেন, ফার্সি গারারা এই ড্রেসগুলো, সো তাদের জন্য এগুলো প্রাইস থাকবে বড়দের ছয় হাজার টাকা, ফিক্স থাকবে প্রাইসটা, বার্গেনিং হবে না, না?
জি না বার্গেনিং হবে না, কারণ অনলাইন প্রাইস হচ্ছে একেবারে ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এগুলো কম্বো ড্রেস, তো এই সেম ড্রেসটা এখন আমরা বাচ্চাদের দেখাচ্ছি, ঠিক আছে?
এখন সেম ড্রেসটাই আপনাদেরকে বাচ্চাদের বডি সাইজে দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন আপনারা কিন্তু মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন। হ্যাঁ, কম্বো প্যাকেজে নিতে পারবেন, খুব সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু বাচ্চাদের সাইজে। আচ্ছা, বাচ্চাদের কত বয়স থেকে দেওয়া যাবে?
এটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল।
আপনারা কিন্তু বাচ্চাদের জন্য পাঁচ থেকে তেরো বছর বয়স পর্যন্ত নিতে পারবেন।
এই যে দুপাট্টা, কত বড় দুপাট্টা দেওয়া আছে।
এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। পাঁচ থেকে তেরো বছর বাচ্চাদের আপনারা সেম ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনারা আপনাদের বাচ্চাদের সাথে কিন্তু ডিজাইন বা কালার মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এটাও বাচ্চাদের সেম ডিজাইনে। এই যে দেখেন বাচ্চাদের প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
বাচ্চাদের প্রাইস ছাব্বিশ থেকে ছত্রিশ গ্রুপের যে সাইজটা, এই সাইজটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা।
ছাব্বিশ থেকে ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ থেকে ছত্রিশ গ্রুপের যে সাইজটা সেটার প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
ছত্রিশ, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে দুপাট্টা, তা এটা
তার মানে ওটা কত বছর থেকে কত বছর?
পাঁচ থেকে তেরো বছর
আপনার পাঁচ থেকে তেরো বছর বাচ্চাদের যে সাইজটা সেটা আপনার অ্যাভারেজ প্রাইস পাচ্ছেন বিয়াল্লিশশো টাকার মধ্যে।
বিয়াল্লিশশো টাকা। এখানে অনেকের কনফিউশন থাকে যে আমার বাচ্চা ছোট, প্রাইসটা এটা না, এটা আমাদের গ্রুপিং প্রাইস, ঠিক আছে?
অ্যাভারেজ প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা।
আপনার প্রয়োজন আপনি বড়টাও নিতে পারবেন। আর হোলসেলের জন্য আলাদাভাবে কন্ট্যাক্ট করলে আমরা দিয়ে দিব। এগুলো আমাদের প্রত্যেকটা হোলসেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আপনাদের মাঝে যারা হোলসেল নিতে চান এই ড্রেসগুলো বিশেষ করে আপনারা কিন্তু এখান থেকে চাইলে হোলসেলেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হোলসেল প্রাইসটা টোটালি আলাদা থাকবে।
ভিডিওতে কিন্তু ভাই আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি আর কি। আচ্ছা, আমরা কি পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, ভাইয়া এখন যেটা দেখাবেন এটা কিসের মধ্যে?
এটাও হবে সেম ফ্যাব্রিক্স করাচি জর্জেটের ভিতরে হিউজ ঘের, এটাও কিন্তু জি করাচি জর্জেট,
করাচি জর্জেটের মধ্যে। আচ্ছা, প্যানেলের সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা, মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
মাল্টি সিকোয়েন্সের কাজ করাই।
আচ্ছা,
আর এটা কিন্তু একেবারে স্ট্রেট, এটাতে কোনো কুচি হবে না, কিন্তু ঘের হিউজ।
ঘের প্রচুর থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে এটার বডি,
বডিটাও করাচি জর্জেটের মধ্যে। আচ্ছা, পুরো বডি কাজ করা।
পুরো পুরো বডিটা স্টোন, রিয়েল স্টোন, মাল্টি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আর পুরোটা ড্রেসের হাতা থেকে নিয়ে প্যানেল পর্যন্ত পুরোটা ফলস থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার ব্যাক সাইডটাও সেম করে গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডে আপনার কাজ পেয়ে যাবেন। হাতাটা হবে ফোর কোয়ার্টার স্লিভসের ভিতরে। আর যে দুপাট্টাটা, দুপাট্টাটা হবে আপনার বিশাল, একেবারে বড় একটা দুপাট্টা, পুরো দুপাট্টা।
কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, দোপাট্টাটা
জি, সালোয়ার দুপাট্টা এক কালার হবে, বডিটার কালার হবে ডিফারেন্ট। এখানে হচ্ছে বডিতে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার সুতোর কাজ করা আছে, এটাতে সাথে কন্ট্রাস্ট। আবার সেম ড্রেসটা আপনার অপোজিট কালার পেয়ে যাবেন, মাস্টার্ড ইয়েলো কালার বডি পেয়ে যাবেন এবং অলিভ কালার দুপাট্টা এবং সালোয়ারটা পেয়ে যাবেন। এই যে আবার যাদের এক কালার প্রয়োজন হবে আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এটা এক কালারও নিতে পারবেন। আমি একটু জাস্ট খালি বোঝানোর জন্য দুইটা কালার সামনে শো করে দিচ্ছি, পাশাপাশি শো করে দিব। এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট, ঠিক আছে, সেম ড্রেসের এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট, ইভেন এইটা হচ্ছে আরেকটা কন্ট্রাস্ট, তো সেম ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
সেম ডিজাইনের মধ্যে।
তো এটা সুন্দর ড্রেসের কালার চারটি আছে, আমরা চারটি কালার দেখাই দিব। এগুলো দুইটা কালার, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর ফর্টি সিক্সও আছে, এটা আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো।
এগুলো সাইজ কিরকম দেওয়া যাবে? এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে পাঁচ হাজার আটশো টাকা।
এই ড্রেসটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
জি, এটারই একটা কালার, হ্যাঁ
ওকে, আচ্ছা, এই যে আরেকটা কালার, কালারগুলো অনেক সুন্দর গাইস, আপনারা যদি সরাসরি দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন কালারগুলো আসলে অনেক সুন্দর। দেখেন একেবারে ডিমান্ডেবল কালারগুলো দেখাচ্ছে মার্কেটে, সেরা কালারগুলো। বর্তমানে এই কালারগুলো বেশি চলতেছে ভাইয়া, না?
হ্যাঁ লাইট কালারগুলো একটু বেশি ডিমান্ড মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারগুলোর ডিমান্ড বেশি নাকি?
এই যে দুপাট্টা, জি,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এটারও সেম অপোজিটই কালার হবে, ঠিক আছে।
আচ্ছা
অপোজিট কালার বলতে হচ্ছে হোয়াইট কালার প্যান্ট হবে, ল্যাভেন্ডার কালার বডি হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন অপোজিট কালার হবে, এটার সেম ডিজাইনেই।
এটা হচ্ছে, এটা হচ্ছে জি, এই যে কন্ট্রাস্ট, এটা জাস্ট খালি কালার, জি, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন বডির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটাও কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন।
এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে।
প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস পুরো পাঁচ হাজার আটশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। ওকে
জি, আর এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, আর হচ্ছে গিয়ে আপনার এগুলো অর্ডার করতে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনার জাস্ট খালি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু পার্সেল রিসিভ করতে পারবেন। আপনাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না আমাদেরকে।
ভাইয়া, এগুলো তো বড়দের, সো এই ডিজাইনে যদি বাচ্চাদের চাই দেওয়া যাবে?
এই যে, যে বাচ্চাদেরটাই দেখাচ্ছি, এটা হচ্ছে দশ বছর এগারো বছর বাচ্চার সাইজটা আমি খুলছি, থার্টি সিক্স থার্টি ফোর সাইজটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থার্টি ফোর সাইজ।
ভিউয়ার্স আপনারা অলরেডি দেখতে পারছেন যে বাচ্চাদেরটাও দেখাচ্ছে, মানে বাচ্চাদেরটাও নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে বাচ্চাদের দুপাট্টা, এটা ওই যে পাঁচ থেকে তেরো বছর, ছাব্বিশ থেকে ছত্রিশ।
কত বছর থেকে কত বছর বাচ্চাদের? এটাও আপনারা পাঁচ থেকে তেরো বছর বাচ্চাদের সাইজে নিতে পারবেন। প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা,
বাচ্চাদের প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, বাচ্চাদের যেটা নেবেন প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা। পাঁচ থেকে একেবারে তেরো বছর বাচ্চাদের পর্যন্ত নিতে পারবেন অ্যাভারেজ প্রাইসে।
তেরো বছর পর্যন্ত। জি, এই যে এটা একটা
এই যে আরেকটা, এটাও বাচ্চাদের জন্য অন্য আরেকটা কালারে আর কি। এই যে দেখেন মা মেয়ে ম্যাচিং কিন্তু আপনারা পড়তে পারছেন, দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর।
এই যে কালার, এই যে দুপাট্টা, ঠিক আছে।
এই যে দোপাট্টা স্পেশালি বাচ্চাদেরটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
আর এই যে
হ্যাঁ, আমি বারে বারে বলে দিচ্ছি আপনাদের, যারা বাচ্চাদের জন্য নেবেন।
আর আর বড়দেরটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা এই ডিজাইন,
আর বড়দের জন্য প্রাইসটা থাকবে পাঁচ হাজার আটশো টাকা। বড়দের জন্য প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা, বাচ্চাদের জন্য নিলে প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
আটশো টাকা, চার হাজার।
এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের সাততলায় আপনারা চলে আসবেন রুয়াইদা কালেকশনে। আর শপ নম্বর হচ্ছে এইটটি সিক্স। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহাত।
মোহাম্মদ রাহাত ভাইকে আপনারা এখানে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।